ভাই বোনের সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, আর এই সম্পর্কগুলো যাদের আছে শুধুমাত্র তারাই এর মর্ম বুঝবে। কিন্তু অনেক সময় দেখা যায় এই ভাই বোনের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় শুধুমাত্র বাইরের কিছু মানুষের কারণে। যখন ভাই বোন বিয়ে হয়ে যায় তখন কিন্তু বাইরের মানুষ চলে আসে, আর সেই বাইরের মানুষগুলোর কারণে কিন্তু সম্পর্কগুলো অনেক সময় তিতো হয়ে যায়। তো আমরা তিন বোন হঠাৎ হঠাৎ করে এখানে ওখানে ঘুরতে চলে যাই যখন একসাথে সময় পাই, বিশেষ করে ডিসেম্বর মাসটা আমরা একসাথে হই হুল্লোড় করে কাটিয়ে দিই। প্রায় প্রত্যেক দিনই বলা চলে আমরা এদিক ওদিক ঘুরে ঘুরি করে বেড়াই। তো আজকেও চলে গেলাম তেমন একটা জায়গায়, কোথায় গেলাম, কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও নিয়ে সবার সামনে হাজির হয়ে গেলাম। তো এই যে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল সকাল বলতে বাচ্চাদের নিয়ে বের হতে গেলে কোথাও অনেক সময় লেগে যায়। তো এখানে বারোটা প্রায় বেজে গেছে। তো আমরা বের হয়ে পড়েছি আমার ছোটো খালার বাসার উদ্দেশ্যে। তো আমরা চিনি না অনেক, এটা গ্রামে বাড়ি করছে, তো অনেক জানাশোনা করতে করতে তারপরে কিন্তু আমরা অবশেষে বাসায় পৌঁছে গেলাম। এখানে গ্রামে আমার ছোটো খালু নতুন বাড়ি করছে, তো আমরা যাইনি। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, যেহেতু ডিসেম্বর মাস, একটু ছুটি কাটানোর জন্যেই কিন্তু আমরা এখানে আসছি। তো আমরা তিন বোন এবং আমাদের বাচ্চাদের সহ চলে আসছি। এই যে পুরো বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, সামনে এরকম সুন্দর করে গাছ টাছ করছে, নিচের গ্যারেজটা এখনও ফাঁকা রেখেছে, জাস্ট উপরে একটু বাড়ি একটা ঘর বা দুইটা রুম করছে। এখানে অনেক অনেক জায়গা, চারি সাইডে প্রচুর জায়গা। তো আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে চলে গেলাম। তো এটা আমার ছোটো খালার রান্নাঘর, গিয়েই দেখি নাস্তার আয়োজন করেছে। তো আমরা নাস্তা খাওয়া তো যেমন আমরা আসছি ঘুরতে, তো খাওয়া দাওয়া কোনো রকম সেরেই কিন্তু আমরা বাইরে চলে আসছি, কারণ অনেক অনেক সুন্দর জায়গা। এখানে আমার খালার বাসার সাথে একেবারে দেখেন কত বিশাল বড় একটা পুকুর, এই পুকুরে কিন্তু মাছ আছে। তো যাই হোক, আমাদের মাছ ধরে খাওয়ার সৌভাগ্য হয়নি, কারণ আমরা অল্প টাইম গেছি। আবার যেহেতু ডিসেম্বর মাস অনেক তাড়াতাড়ি সময় চলে যায়। তো যেতেই এই যে মহারাজদের সাথে দেখা হয়ে গেল, এরা কিছুতেই আমাদের এগোতে দেবে না। যাই হোক, পরে এদের পশ্চাতে লাথি মেরে একটু আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম আর কি আস্তে আস্তে। এই হাঁসগুলো দেখলে আমার খুব ভয় লাগে। ছোটোবেলায় একবার দৌড়ানি খেয়েছি, আপনারাও কে কে খেয়েছেন দৌড়ানি একটু জানাবেন কিন্তু। আর এই যে সামনে অনেক বড় মাঠ, যেহেতু গ্রামের এখানে এই মাঠগুলো এখনও সরিষা ক্ষেত তো আছে, তো খুবই ভালো লাগে। তো আমি আর সাইব বাবু এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম, কারণ অসাধারণ সুন্দর কিন্তু এই জায়গাগুলো। তো আমার বোন একটু হাঁটতে হাঁটতেই সে খুব ক্লান্ত হয়ে যায়, সে এখানে বসে পড়েছে। এখানে মুরগিতে ডিম দিয়েছে, তো আমার বাচ্চাদের সেগুলো দেখাচ্ছে আমার খালার তো বোন। তো এখানে সাইডে দেখেন অনেক সবজি গাছ টাছ কিন্তু লাগানো হয়েছে, কারণ নতুন বাড়িতে অনেক জায়গা, তো সাইডে অনেক জায়গা, তো এখানে অনেক কিছু তো লাগিয়েছে আর কি। আমাদের ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেছে। তো খালা এখানে কী কী রান্না করেছে, আমি আবার রান্নাঘরে গিয়ে দেখছিলাম কী কী রান্না করছে। এখানে ছোটো মাছের চচ্চড়ি করেছে, এখানে ডিম ভুনা করছে, আর এখানে বেগুন দিয়ে রুই মাছ রান্না করেছে, আর সাথে খালার গো স্পেশাল গরুর মাংস আছে, আর এখানে দই কোক আছে আলহামদুলিল্লাহ। তো এটা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে সেরে নিলাম, কারণ হচ্ছে আমাদের তাড়াহুড়ো ছিল, আবার বের হয়ে আসব, আবার অন্য জায়গায় যেতে হবে। আমাদের শুধু ঘোরার ঘোরা, ডিসেম্বর মাস মানে বেশ ঘোরাঘুরি করতে হয়। তো এখানেই দেখেন আমার খালাতো বোনের পাখি এত সুন্দর, ওর অনেক পাখি ছিল, যাই হোক এখন বেশি নাই, দুই তিনটা পাখি আছে। তো পাখিগুলোকেও একটু দেখছিলাম। আর এই যে সামনের ভিউটা অনেক সুন্দর, কারণ এটা উপরের বাড়ি, আমার খালুর আরেকটা বাড়ি আছে সেটাও দোতলা, তো সেখানেও অনেকদিন যাওয়া হয়নি। আর এটা নতুন করছে গ্রামে একেবারেই, তো সেখানে গেলাম। এখানে খালাদের একটা পুরাতন বাড়ি আছে, সেইখানে আমরা আবার যাচ্ছিলাম। এখানে অনেক বড় বাগান, এটা আমি যখন ছোটোবেলায় আসতাম তখন এই বাগানগুলো অনেক ছোট ছোট ছিল। যাই হোক আমি এখন অনেক পরে গেছি, অনেক বছর পর আমি এখানে গেছি। তো এখানে আমার খালাদের বাড়ির সাথেই এই সরিষা ক্ষেতটা, সেটাও দেখে নিচ্ছিলাম। ফাইনালি আমরা বের হয়ে আসছি, যেহেতু আমাদের আর সময় নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এর ভিতরে কিন্তু আমার আব্বু আম্মু চলে আসছে আমাদের কথা শুনে, তারাও অনেক দূর থেকে বাইকে করে আমার আব্বু আসছে আমার খালার বাসায়, আমাদের সাথে একটু জাস্ট দেখা হবে সেই কারণে। এটা হচ্ছে খালার বাসা, যাই হোক দোতলাটা কমপ্লিট হয়েছে। তো যাই হোক আমরা বিদায় নিয়ে চলে আসলাম। এখানে আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, তারপরেও ভাবলাম আর একটু ঘোরাঘুরি করব। এখানে বাচ্চারা দেখেন কি অবস্থা, ক্লান্ত হয়ে গেছে, যেহেতু যাওয়ার পর থেকে কোনো সময় একটু বিশ্রাম নেই, তারা দৌড়াদৌড়ি করেই চলেছে। তো আমরা ওদেরকে নিয়ে, ওরা ঘুমাতে ঘুমাতে যাচ্ছে, কোলে নিয়েই আমরা চলে যাচ্ছিলাম। তো এখানে আমরা এয়ারপোর্ট চলে আসলাম, এয়ারপোর্ট যশোরের বিমানবন্দর। এখানে কিন্তু আমরা প্রায় সময় আসি, প্রায় ভিডিওই দেখতে পাবেন আমরা এয়ারপোর্টে আসছি, কারণ অল্প একটু আমাদের বাসা থেকে জাস্ট হাফ কিলোমিটারও হবে না এরকম। তো এখানে আমরা প্রায়ই আসি। তো এখানে সন্ধ্যার সময় অনেক ভালো লাগে। তো এখানে চা খেতে চলে আসছে আমরা সবাই মিলে। তো আমরা এখানে একটু টি পার্টি করবো, তারপরে একটু ঘোরাঘুরি করেই আমরা বের হয়ে যাব। বাচ্চারাও উঠিয়ে ফেলেছি, কারণ ওরাও ঘুমাচ্ছিল, ওদেরও একটু ডেকে তুলে নিলাম। নিয়ে আমরা কিন্তু এখন চলে যাব চা খেতে। তো দেখেন সন্ধ্যাবেলা কিন্তু বিমানবন্দরটা অনেক সুন্দর লাগে। যাই হোক এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের পরে কিন্তু আমরা এখানে এসে পৌঁছেছি। এবার এখানে খাওয়া দাওয়া করে একটু নাস্তা করে হালকা আমরা বাসায় আবার ফিরে যাব। এখানকার ভিউটা অসাধারণ লাগে, খুবই দারুণ লাগছিল, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো প্রথমে যে কথাটা বলছিলাম, ভাই বোনের সম্পর্ক কিন্তু নষ্ট হয় বাইরের লোকের কারণে। তো যাই হোক আমাদের সম্পর্ক যেন এমনই থাকে, সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই থাকতে পারি সারা জীবন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।